নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের সবথেকে বড় খবর, ক্রিকেটার ছিলেন কিন্তু লোভ ছিল অন্য কিছু। যে বাংলা তাকে দাদা বলে সম্মান দিত, সেই ভালো মানুষের আড়ালে তার কুকীর্তি ফাঁস হয়ে গেল ভরা আদালতে। সৌরভ গাঙ্গুলির ইস্পাত কারখানার জন্য জমি সংক্রান্ত জনস্বার্থ মামলার শুনানি হবে কলকাতা হাইকোর্টের চিটফান্ড সংক্রান্ত মামলার বিশেষ বেঞ্চে। পশ্চিম মেদিনীপুরে কারখানা তৈরির জন্য ভারতীয় ক্রিকেট দলের প্রাক্তন অধিনায়ক তথা শিল্পপতি সৌরভকে এক টাকায় জমি দিয়েছে রাজ্য সরকার। সেই সিদ্ধান্তের বিরুদ্ধে হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা দায়ের করা হলো। হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম ও বিচারপতি হিরণময় ভট্টাচার্যের বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। প্রসঙ্গত, চিটফান্ড সংক্রান্ত মামলার শুনানি বিশেষ বেঞ্চে বর্তমানে রয়েছেন বিচারপতি জয়মাল্য বাগচি ও বিচারপতি গৌরাঙ্গ কান্তের বেঞ্চে। অতীতে বামফ্রন্ট আমলে মুম্বাইকে টেক্কা দিতে পশ্চিম মেদিনীপুরে ফিল্ম সিটি তৈরির জন্য প্রয়াগ গোষ্ঠীকে সাতশো পঞ্চাশ একর জমি দিয়েছিল রাজ্য সরকার। ওই জমির জন্য এবং ফিল্ম সিটি প্রকল্পের কাজে প্রায় সাতাশশো কোটি টাকা অর্থাৎ দু হাজার সাতশো কোটি টাকা বিনিয়োগ করেছিল প্রয়াগ গোষ্ঠী। কিন্তু পরবর্তী সময়ে চিটফান্ড কেলেঙ্কারি মামলায় নাম জড়ায় ওই সংস্থার। আমানতকারীদের জমানো দু হাজার সাতশো কোটি টাকা ওই ফিল্ম সিটি তৈরির কাজে ব্যবহার করা হয়েছিল বলে অভিযোগ। প্রয়াগ চিটফান্ডের আমানতকারীদের অভিযোগ, তাদের প্রাপ্য না মিটিয়ে কিভাবে এক টাকায় তিনশো পঞ্চাশ একর জমি দিল রাজ্য সরকার? আর যদি রাজ্য সরকার দিয়েও থাকে, তাহলে সৌরভ গাঙ্গুলী তিনি কেন বুঝে দেখলেন না যে এই সংক্রান্ত জমিতে কোনো বিবাদ বা কোনো ঝামেলা রয়েছে কিনা? অর্থাৎ সৌরভ গাঙ্গুলিও চেয়েছিলেন এই তিনশো পঞ্চাশ একর জমি ফাঁক ফোকর দিয়ে কিভাবে হাতিয়ে নিয়ে তিনি তার শিল্পের কাজে লাগাতে পারেন। এই নিয়ে জনস্বার্থ আবেদন হয় কলকাতা হাইকোর্টে। তবে এদিন সেই আবেদন গেল কলকাতা হাইকোর্টের চিটফান্ড সংক্রান্ত মামলার বিশেষ বেঞ্চে। চিটফান্ড কেলেঙ্কারি মামলায় সেই সময় অবসরপ্রাপ্ত বিচারপতি এসপি তালুকদারের নেতৃত্বে একটি কমিটি গঠন করে দিয়েছিল হাইকোর্ট। এরপর আমানতকারীদের টাকা ফেরানোর উদ্দেশ্যে রাজ্যও প্রয়াগ গোষ্ঠীর সম্পত্তি বাজেয়াপ্ত করেছিল। বাজেয়াপ্ত হওয়া সম্পত্তির তালিকায় ছিল পশ্চিম মেদিনীপুরের এই সাতশো পঞ্চাশ একর জমিও, কিন্তু সেটির এখনো পর্যন্ত কোনো নিষ্পত্তি হয়নি। আমানতকারীদের সকলে এখনো টাকা ফেরত পাননি। এরই মধ্যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী ওই জমিতেই কারখানা বানানোর জন্য সৌরভকে মাত্র এক টাকার বিনিময়ে সেখান থেকে তিনশো পঞ্চাশ একর জমি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন।
আগের বিষয়টি নিষ্পত্তি হওয়ার আগেই কেন প্রয়াগ গোষ্ঠীর বাজেয়াপ্ত হওয়া সম্পত্তি আবার অন্যকে দেওয়া হচ্ছে তা নিয়ে প্রশ্ন তুলে হাইকোর্টে জনস্বার্থ মামলা করেন এস কে মাসুদ নামে এক আমানতকারী। মামলাকারীর আইনজীবী শুভাশিস চক্রবর্তী আদালতে বলেন, প্রয়াগ গোষ্ঠীর সম্পত্তি বাজেয়াপ্ত করে আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার কথা ছিল রাজ্যের। সেই মতো ওই জমি বিক্রি করে আমানতকারীদের টাকা পাইয়ে দেওয়া উচিত, কিন্তু তা না করে রাজ্য কিভাবে সৌরভকে কারখানা তৈরির জন্য এক টাকায় নশো নিরানব্বই বছরের জন্য ওই জমি লিজে দিল, তাই নিয়েই আদালতে প্রশ্ন তোলেন মামলাকারীর আইনজীবী। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। ধন্যবাদ, নমস্কার।